হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ডিফারেন্ট টাইপের একটা ভিডিও নিয়ে এসেছি। প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। আমার কাছে এই মুহূর্তে তিনটা স্টাইলের হিউজ কিছু কালেকশন রয়েছে, আপনাদেরকে প্রোডাক্টগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করব। তা ভিডিওটা শুরু করার আগে হাউজের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার হাউজে আসতে হলে আপনাদের চলে আসতে হবে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, রোড 3-এর বি, হাউস নাম্বার হচ্ছে 6। আপনারা আমার এই হাউজে আসলে গার্মেন্টস আইটেমের সমস্ত কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে আমার কাছে হিউজ পরিমাণ পোলো টি শার্টের অনেক কালেকশন রয়েছে। তার মধ্যে আজকে আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করব। যারা স্ট্রাইপের পোলো খুঁজতেছেন, স্ট্রাইপের মধ্যে এই পোলোগুলো আমার কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হাউজে আসতে চাচ্ছেন সরাসরি আপনারা এসে ভিজিট করে প্রোডাক্টগুলো দেখতে পারেন। খুব চমৎকার চমৎকার কালার রয়েছে, কালার আর গ্যারান্টি 100%। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। যদি প্রোডাক্টের লুকিংটা একটু আপনারা দেখেন, দেখেন কতটা অসাধারণ দেখাচ্ছে। স্টেপগুলো দেখেন কতটা মিল, কলার কাফ 100% ম্যাচিং করা। এগুলোর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন তিনটা কালার। আর এখানে আরেকটা কালার রয়েছে জলপাই কালার। এগুলোর সাইজ হচ্ছে এম থেকে XXL পর্যন্ত, 8 পিসের রেশিও করা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো আমার কাছে পারচেস করতে পারবেন। দেখেন কতটা প্রিমিয়াম, ব্যাক সাইডে দেখেন।